Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি। এই কিছুদিন হয়তো তোমরা ব্লগিং এ আমাদের ছাদেই পাবে, তবে আজকের মিশন হচ্ছে ছাদ পরিষ্কার। কাল থেকে মনে হচ্ছে যে ছাদটার কি অবস্থা। যা যা কোন দিক থেকে স্টার্ট বানাচ্ছে না, কোন দিক থেকে স্টার্ট করবো বলতো?
খুব ভালো মানাচ্ছে। তুই যে কোনো একটা সাইড নিয়ে নে।
ওই দিক থেকে, ওই সাইড। আমি বেশি সাইডে নিতে পারবো না, আমার না ভীষণ ভয় পাচ্ছে।
আমি এই সাইড নিয়েছি।
আচ্ছা, প্রথমেই আজকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই রেলিং এর কথা বলছো, আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো, বাট বোঝোই তো এত আমাদের জিনিসপত্র চলছে না, একটু সময় লাগবে। ওমা নিচে নেই তো,
না,
ও এইদিকে আছে, এইটা ফেললাম।
আমরা ঝাড় দিয়েছি এই দিকটা, এই দিকটা, এই দিকটা দেখা যাচ্ছে না, এই দিকটা।
উরে বাপরে, আমি সত্যি ফেড আপ হয়ে গেছি, এত কষ্ট হচ্ছে, একটু জল খাবো, বাট কে নিয়ে আসবে? মা নিয়ে উঠতে পারবে না জলের বোতল।
দাঁড়া, এই দিকটা রাখি।
মানে আমরা ঝাঁপ দিচ্ছি, মা স্থির হতে পারলো না। মা সাবধানে। হ্যাঁ হ্যাঁ, মায়ের অভ্যাস হয়ে গেছে। আর এই যে আমরা এখানে এখানে পাতা জড়ো করেছি, ছাদের অবস্থা এরকম পুরো না।
মায়ের ইচ্ছা গেছে, মা করবে, করো।
আমরা বস্তা নিচে থেকে ঢালবো, উঠবো।
ছাদের দশা আপাতত মোটামুটি পাতাগুলো তো পরিষ্কার করা হয়ে গেছে, বাট এই শ্যাতলাগুলো তো মারাত্মক লেভেলের। আর মা দেরি করে উঠেছে বলে মা বলছে আমি এখন নামবো না, আমি আবার ঝাঁট দেবো। এই ঝাঁট দেওয়া অবস্থাতেও নাকি ঝাঁট দেবে, এই যে কুড়ো কুড়ো নোংরাগুলো আছে এইগুলোর জন্য। আমি এবার একটু নিচের দিকে গেলাম গো। এত পাতা, আর এখান দিয়ে ফেলা আছে, এই ঘরেও ঢুকেছে তার মানে পাতা।
ঘরে ঢুকে নে, জানলায় ফেলছে।
এ বাবা,
প্রথম থেকেই আমাদের টার্গেট ছিল না ছাদ হলে কাগজ ফুল, I mean bougainvillea ওখানে রাখা হবে, বাট বোগেনভেলিয়া গুলো এত বড় হয়ে গেছে আমি তো ভাবতে পারছি না আমি তুলবো কি করে ওপরে।
চলো। ছাদে তোলা মুশকিল। একটা গাছ কমপ্লিট, তুই বসে পড় একটু।
একটা বড় টেডাঙ্গা মই হয়েছে।
তুলবি কোথায়?
হ্যাঁ,
মূল বেরিয়ে অন্য মাটির দেয়ালে উঠে গেছে, মরমরি হয়ে গেছে, মচমচ করে।
আমরা না ঠিক করেছি শুধু যে আমাদের কাগজ ফুলের গাছগুলো ছিল সেই কটাই উপরে তুলবো, বাকি কোনোটাই তুলবো না।
কারণ ওপরে না, কারণ উপরে না জল দেওয়ারও একটা ব্যাপার আছে।
আবার ঠিক আছে, আস্তে আস্তে ছাদও ভরে যাবে। যা
এর এখানে শিকড় বেরিয়ে গেছে দেখ।
অনেক তেজ নিয়ে হয়েছে। এই যে গাছগুলোকে এখানে লাগানো হয়ে গেছে।
আর এদিকে হয়তো পরে পরে তোমরা অনেক চন্দ্রমল্লিকা গাঁদাও পেয়ে যাবে, বা এখনো আমাদের হয়নি।
ছোট কি করে বাঁচবো?
ও বাবা, হ্যাঁ, বাপরে বাপ, এ তো অনেক ছোট,
তবে টাটকা নদীর তো।
একদম টাটকা। হ্যাঁ, এই কদিন আমি ঠিক করেছি খুব তাড়াতাড়ি স্নান করে নেব। আর কত গাঁদা ফুল ফুটেছে, বাহ! আসতে তোমার অনেক টাইম লেগে যাবে।
হুম, মনে তো হচ্ছে।
আমি মাকে বলেছি আজকে সর্ষে দিয়ে ওই চিংড়ি মাছের ওটা করবে, কারণ যেহেতু সর্দি করেছে সর্ষেটা খেতে হয়তো ভালো লাগবে। আমি যাচ্ছি কাকার দোকানে সর্ষে আনতে।
কিছুদিন আগে বলেছিলাম না যে আমরা একটা ওয়েডিং সিরিজের কথা ভাবছি, সো আজকে ওটার প্রথম ভিডিও আমি করবো বলে ঠিক করেছি। একে ঘড়িতে বারোটা ওভার, এখনো পর্যন্ত ভিডিও দেওয়া হয়নি, তার থাম্বনেল এডিটিং হয়নি, তার উপর আমি নিয়ে বসেছি মোস্ট ডিফিকাল্ট কাজ, সেটা হচ্ছে আমি আজকে মুকুট বানাবো। সব রকম কাজই করেছি টুকটাক, বাট মুকুট একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? শুরু তো করি।
সাইকেলটা না দোকানে দিয়েছিলাম, কারণ আজ বৃহস্পতিবার নাচের ক্লাসে যাওয়ার ইচ্ছা আছে, শরীরটা যেহেতু একটু ভালো আছে তাই। খালি লিক হয়ে যাচ্ছে খালি, আর ওজন নিতে পারছে না আমার সাইকেলটা আমার।
আমি ভেবেছিলাম তার থেকে দশ গুণ কঠিন এটা, বেশ কঠিন, বেশ কঠিন,
হ্যাঁ, ও এই যে দেখে দেখে করছিস, বাপরে বাপ, এ যা করা আর তোর।
কিছু করার নেই রে।
সোনার ঘট রূপার ক্ষীর কার্তিকের রক্ষা মেলা ছোট করে দিন গন্ধপুষ্প সোনার সোনার ঘটে সোনার সিংহাসন মা মঙ্গলবার পুজো দেব।
হয়ে যাবে এটাই।
হ্যাঁ।
সানসের এসেই ঝটকা শেষ। এই আর কি একটা নতুন ফাইল বাড়িতে ছিল, না হলে তো অর্ডার খরচের না শেষ নেই।
আমাদের এখানে কিন্তু শীত মোটামুটি পড়ে গেছে, মোটামুটি গা হাত পা তো মানে স্কিন তো খুবই টানছে। তোমাদের সব কি খবর?
ওহো ও
থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমরা কি নিয়ে কথা বলতে বসেছি। আসলে এই সময়টা আমাদের লাইফে এত কিছু হচ্ছে না, আমরা সিরিয়াসলি সামলে উঠতে পারছি না। ধরো একের পর এক দুশো কেটা যেভাবে সেলিব্রেশন আমরা করার চেষ্টা করেছি, তাতে যে কি ঘটলো সেগুলো যে তোমাদের বলবো না, আমরা সেই সময় করে উঠতে পারিনি।
হ্যাঁ, হুম হুম,
ধরো তারপর থেকেই সিঁড়ির কাজ চলছে, আর মা আমি রুম্পা তিনজনেই না মানে পেরে উঠছি না।
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়া হচ্ছে অনেক বেলায়, তারপরে না একটুখানি শুয়ে পড়তে হচ্ছে।
আর এখন যা বেলাটা ছোট হয়ে গেছে যে উঠেও কিছু করব করার সিন নেই, তার আগেই অন্ধকার।
মানে পৌনে পাঁচটা ম্যাক্সিমাম বল, পৌনে পাঁচটায় মোটামুটি আর কিছু করার থাকে না।
অন্ধকার।
দেখো দুশোকে সেলিব্রেশনে মোটামুটি আমরা যেটা ভেবে রেখেছিলাম, আমি যখন শর্টসটা দিই না, আমি চিন্তা ভাবনা করছিলাম যে এরকম কমেন্ট আসতে পারে, তবে ভেবেছিলাম কিছু আসবে, মানে সবাই যে একটাই কথা বলবে।
তো তুমি বলবে যে শীতকাল উপলক্ষে শীত বস্ত্র বিতরণ।
হ্যাঁ, বা অসহায়দের যদি কিছু খাওয়া দাওয়া, অসহায় আমি যে বলি যে অসহায় তারা নয়, তারা পরিস্থিতির শিকার, পরবর্তীকালে তারাও ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে। যাই হোক, সবাই প্রায় ওই কথাটাই বলেছিলে, আর আমরাও না নিজেদের মধ্যে আলোচনা করে ওটাই ঠিক করেছিলাম। এবার দেখো সকলেরই তো একটা মিনিমাম সামর্থ্য থাকে, আমরা সেই সামর্থ্যের মধ্যেই করতে চেষ্টা করেছি।
হুম হুম হুম। আগের বার যখন বড় কাছারি যাওয়া হয় না, মানে প্রচুর খাবার নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল। এবার আমরা যাদের আসলে দিতে চেয়েছিলাম তাদের মানে তারা মানে পায়নি, অন্যরা বেশি পেয়ে গেছে। আমরা প্রথম থেকেই ঠিক করে নিয়েছিলাম যে যাই করি নাই করি মানে প্রপার যাদের পাওয়ার কথা তাদেরকেই আমরা দেব।
সো আমরা স্টেশনের কথাই ভেবেছিলাম। অ্যাকচুয়ালি না এই জিনিসটা নিয়েও প্রচুর জল ঘোলা টাইপের হয়েছে আর কি। মায়ের ফট করে পায়ে ব্যথাটা বেড়ে যায়, মা বলে যেতে পারবো না, জয়শ্রী একটু প্রবলেমে পড়ে যায়।
না,
আমরা ভাবতে শুরু করি যে জিনিসপত্র নিয়ে আমরা যাব কি করে।
আমরা যাব কি করে?
সো দেখবে আমরা কিছুটা কিনেছি। অ্যাকচুয়াল মা জয়শ্রী যদি সাথে থাকতো না, হয়তো আমরা আরো কোয়ান্টিটিতে বাড়াতাম।
এবার ওরা সেই দিন মানে সকালে সবাইকার মত হলো যে যাই হোক ভগবানের কৃপায় আজকে সবাই যাব।
আর সত্যি কথা বলতে মানে আমি না সিরিয়াস ভাবছি, যবে থেকে আমরা ঠিক করেছি এটা, মায়ের পাও কিন্তু অনেক বেটার। মা ধরো ভাইফোঁটায় মামার বাড়ি যেতে পারেনি, মামার নাতনি উদ্ভিদ যে অন্নপ্রাশন হলো তাতে মা যেতে পারেনি, বাট মায়ের পাটা মোটামুটি ভালো জায়গায় পৌঁছে যায়। সো আগের দিন রাত থেকে আমরা একটু জোগাড়জাতি করে, যেটা তোমরা দেখেওছো, ওই সমস্ত নিয়ে ঠিক করা হয় যে স্টেশনে এবছর করা হবে, যেহেতু আমরা ওখানে দেখেছি অনেকেই ওখানে থাকে। সো ওখানে গিয়ে মোটামুটি ওখানে আমরা কজনকে পেয়েছিলাম,
প্রথমে আমরা পেয়ে গেছিলাম চারজনই মনে হয়। হ্যাঁ
চার থেকে পাঁচজনকে আমরা ওখানটা মানে হ্যাঁ হাতে দিয়েছি আর কি।
চারজন চারজন চারজন
উলুবেড়িয়া লক গেটে নামি আমরা, অ্যাকচুয়াল ঠিক করেছিলাম ওই লক গেট থেকে ধরো উলুবেড়িয়া কালীবাড়ি পর্যন্ত যাওয়ার সময়টুকু যদি কাউকে পাই আমরা ওখানটায় মিটিয়ে দেবো, কারণ আমরা প্রথম থেকেই সন্দেহ করেছিলাম যে উলুবেড়িয়া কালীবাড়িতে হয়তো এতজন থাকবে, আমরা দিতে হয়তো পেরে উঠবো না।
ওই রাস্তাটা ওখানে দিয়ে দেবো। হ্যাঁ গেলে না, হ্যাঁ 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 পারবো না এইবার, মানে মানে একটা ঝামেলার সৃষ্টি হবে আর কি।
হ্যাঁ, এবার ব্যাপারটা কিরকম হয়, লক গেট থেকে মোটামুটি কালীবাড়ি পর্যন্ত আমরা কাউকেই পাইনি।
কাউকে পাইনি।
এবার উলুবেড়িয়া কালীবাড়ির সামনে কিছুজন বসে থাকে, সো আমরা ওখানে বের করে দিতে শুরু করি। এবার ব্যাপারটা কিরকম হয়েছে দেখো, একে তো আমাদের কাছে অত জিনিস নেই, তার ওপর একজন মহিলা আছে, তার ছেলে আছে, তার মা আছে, এবার ফুল ফ্যামিলির তিনজনকে আমরা কিভাবে দিই?
হুম
এবার অন্যদিকে আরও না যারা আছে তারা ধরো বয়স্ক মানুষ, আমরা প্রথম থেকেই ওনাদেরই টার্গেট করেছিলাম।
তারা আলাদা আলাদা ফ্যামিলির কিন্তু। হ্যাঁ আর
আর দেখো কাউকে ছোট করছি না, কিন্তু একটা কথা বলি, হয়তো শুনতে খুব খারাপ লাগবে, বাট ওই ভদ্রমহিলার বাচ্চাদের হাতে না, মানে জয়শ্রী বিশেষত একটা রিমোট কন্ট্রোল গাড়ি রেখেছিল,
আর সেই বাচ্চাটা আবার আমাদের সাথে এসে যা বলেছে সেটাও পরে বলবে।
সেটা আমরা বলছি। সো ওই ফ্যামিলিতে না আমরা ওনার মায়ের হাতেই জিনিসটা দিই। তো তখন উনি বলছেন এই কি আমাদের কোথায়? আমি বলছি দেখুন ওদিকে তো আরো বয়স্করা বসে আছে, আমি ওদের দিই বলে মোটামুটি ওই ফ্যামিলিকে আমরা একটা দিই, বাদ বাকি সমস্ত যারা ছিল অল্পজন, আমি বলছি না খুব অনেকজন, সবাইয়েরই হাতে হাতে আমরা একটা করে দিই।
যা ছিল মানে হ্যাঁ
তখন ওই ভদ্রমহিলা একটু ঝামেলা শুরু করেন যে আমাদের তো অন্তত টাকাটা দিয়ে যেতে হবে, আমি বললাম মাকে দিতে, মা পেয়ে গেল।
হ্যাঁ কার ভাত কে খায় মানে যাচ্ছে তাই।
হ্যাঁ, তারপরে আমি বলছি যে ঠিক আছে আমরা পুজোটা দিতে যাই বলে যখন আমরা পুজো দিতে মানে প্রথমে মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে আবার যখন বেরোচ্ছি তখন বলছে ও দিদি ভাই কি ব্যাপার এদিকে আসবেন না? আমি বলছি দেখুন আমি তো পুজো দিতে যাচ্ছি। পুজো দিয়ে যখন আসছি ওই বাচ্চাটা মানে ভদ্রমহিলার ছেলে,
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এসে না পট করে বলছে তুমি চল্লিশ টাকা দাও। ভাই প্রথমে বলছে কিছু টাকা দাও, নাহলে আমরা সিরিয়াস কিছু অন্তত কিনে দিতাম বা যাই হোক করে দিতাম। এমনই না বলছে তুমি দেবে না চল্লিশ টাকা দাও, মানে সে থ্রেট
মানে চল্লিশ টাকা দাও এরকম বলছে আর কি, যে জিনিস তো দিলে না, চল্লিশ টাকা দাও।
থ্রেট দেওয়ার মতো।
আমি বলছি বাবু ওখানে তো খাবার দাবার দেয়া হয়েছে, তোমার কেউ হবে তাকে তুমি ওখান থেকে শেয়ার করো বলে আমরা না চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের পুজো দেওয়া তাড়াতাড়ি মিটে গিয়েছিল, অনুশ্রী এসেছিলো, অনুশ্রীর জন্য একটু টাইম লেগেছিলো, বাট ওই সময়টা আমাদের এত ভয় লাগছে না সিরিয়াস। ধরো যেখানে তিন চারটে মেয়ে গিয়ে ওই সমস্ত করছি, এত তো নার্ভাসনেস ফিল করবে। এই অনু এসেও গল্প করছিল যে এরকম অনেক জায়গায় ঝামেলার সৃষ্টি হয়।
হ্যাঁ আছে, হ্যাঁ
সো আমি না খুব ভয় পাচ্ছিলাম যে ওখান থেকে আমি বেরোবো কি করে। তারপর অনুশ্রী এসে বসে, এরা এসে বলে না ওই ভদ্রমহিলা নেই, সো আমরা আবার বেরিয়ে আসি।
আর সে যা মানে তাকে দেখেই না ভয় পেয়ে যাবে, হিষ্ট পুষ্ট মানে হেভি।
কি ধরনের কথাবার্তা এগুলো না ভদ্রমহিলা।
বাপ রে বাপ, না তো ও যদি একটা ঘুষি মেরে দেয় দিদি থুবড়ে সেখানে ঘুরে পড়ে যাবে।
যাই হোক, আমাদের মোটামুটি খুব সুষ্ঠুভাবে জিনিসটা হয়, মানে মন থেকে এত খুশি হয়েছি না, সত্যি কথা বলতে ওই যে বলি যে তোমরা আমাদের মাধ্যম হিসেবে বেঁচেছো, এই আনন্দ রাখবো কোথায়? ওইটুখানি বলারই যে মাধ্যম হিসেবে এই দুজনকে, আমি এর আগেও বলেছি, মাধ্যম হিসেবে এই দুজনকে তোমরা জায়গা দিয়েছো, কিছু বলার নেই।
আমরা না ঠিক করেছি, এর মধ্যখানে আমি কথা বললাম যে প্রতিটা কেতে আমরা কিছু না কিছু করবই।
না প্রতিটাকে ভুল হচ্ছে, তাহলে দুশো এক কে দুশো দুই কে আমরা থ্রি হান্ড্রেড, হ্যাঁ এগুলোতে আমরা ঠিক করে আছি কিছু করব।
না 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 মানে ওই মানে তিনশো কে চারশো কে পাঁচশো কে।
তবে জয়শ্রী একটা কথা খুব ভালো বললো যে দিদি এক জায়গায় কেন, বিভিন্ন জায়গায় জায়গায়। সো দেখা যাক এর পরের বারটা আমরা কি করতে পারি। আর একটা কথা বলি, যখনই যখনই এই সমস্ত জিনিসগুলো হয় না, এই ইমোশনাল ব্যাপার স্যাপার বলো যাই বলো, এই জিনিসটার সাথে না কিভাবে ডিল করা উচিত আমরা না একেবারেই বুঝতে পারি না।
হুম
I think তিনশো কেতে আমরা যদি আরো কিছু jolsanchiকে আমাদের এই সমস্ত জিনিসের সাথে পাই না, ভীষণ ভালো লাগবে।
পাশে এবার ছাদে যা মা চলে গেছে কিন্তু, ওই যে
হ্যাঁ নিয়ে যাচ্ছি, এবার বসে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। এই আমার লাইফে বোধহয় নতুন জিনিস অ্যাড হলো, মাঝে মাঝে ছাদে। নাও কাজ শুরু করে, ও মা ধুলো উঠছে, আমি উড়ছি উড়ছি বলছি, আমি উঠছি, ধুলো উড়ছে, আমি উঠে যাই।
উঠে আয়, উঠে আয়।
ময়শ্চারাইজার মেখে এলো, মা ধুলোর প্রলেপ দিয়ে দিয়েছে। ও মা এসো বসি। গাছগুলোকে না এবার জল দেওয়ার সমস্যা হবে বলো মা। ছাদেই না কতটা সময় কেটে গেল। ও বাবা রে, চুলটা একদম ব্যাক কমিং করা হেয়ার স্টাইল হয়ে গেছে। নামবো, তবে ছাদে ভালো লাগে। এত এতক্ষণ কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, নিজের ছাদের না একটা আলাদাই অনুভূতি। এতদিন তো সবার ছাদেই উঠেছি, আমার ছাদ। এই হচ্ছে ট্রুলি স্টুডেন্ট, যাওয়ার আগে মনে পড়েছে। সিরিয়াসলি, রিহার্সাল কোথা থেকে?
চলে যাচ্ছি, ভুলে গেছিলাম।
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, আমি দেখি।
না কি করবো জানি না, আজকে গেলে খুব ঝাড়ও খাবো। আমার মা বলছে বেশি নাচ করবি না, আজকে গিয়েই বলবি যে তোর শরীরটা খারাপ। স্যার এমনিও ওকে দেখলে বুঝতে
আমাদের jolsanchiরা বলেছে দিদিভাই তুমি শরীর খারাপ বলবে না।
আরে শরীর খারাপ আমার সারা মাস, সরি সারা বছরের, যখনই ওয়েদার চেঞ্জ হবে বা যখন একটু বৃষ্টি হয়ে যাবে, একটু গরম পড়ে যাবে, ঠান্ডা পড়ে যাবে, আমার শরীর খারাপ হবেই।
অনেক অনেক প্রোগ্রাম আছে।
তাই কবে কবে রে
হ্যাঁ, আর আমি আমি একা মনে প্রায় নটা নাচছি।
ওই অনুষ্ঠানটা?
হ্যাঁ, নটা।
একা?
না না, মানে গ্রুপের সাথে একা একটা।
বাবারে। আজ থেকে ফিরে তো কিছুই খাবে না, সো চাউমিন বানিয়ে রাখা হয়েছে। আর কোয়ান্টিটি দেখো কতটুকু নিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কাল একটা স্পেশাল ভিডিওর আমরা চেষ্টা করছি, জানি না কতদূর হবে। টাটা।